নবীজি কেদে কেদে বলে, মা, যার জন্য বাড়ি ছাড়লেন, যে মোহাম্মদের জীবন ভর গালি দিলেন, ও মা, যাকে কতল করলে জায়গা জমিন টাকা পয়সা বাড়ি ঘরের মালিক বানাবেন, এবার আপনি সত্য করে একটু বলেন, মোহাম্মদরে আপনি চিনেননি? কয় না। কোনদিন দেখছেন কিনা? কয় না। কয় আপনি চিনবেননি? বলে কেউ যদি চিনিয়ে দেয় তাহলে চিনব, এই ছাড়া আমি চিনি না। তখন নবী কেঁদে কেঁদে বলে, মা গো, এইবার আপনি একটু আমার দিকে তাকান। বুড়ি যখন নবীজির দিকে তাকায়, নবী শাহাদাত অঙ্গুলি দিয়া ইশারা করে বলে, মা, আমি হলাম সেই মোহাম্মদ।